আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সকল দিনী ভাই বোনেরা, মানে আমল কবুল হওয়ার ক্ষেত্রে, আমল কবুল হওয়ার জন্য প্রথম যে শর্তটা হলো হালাল বক্ষণ করা, হালাল ইনকাম, হালাল বক্ষণ করা। দ্বিতীয় শর্ত হলো আমলের সাথে সুন্নাহ থাকতে হবে। অর্থাৎ আমরা দৈনন্দিন জীবনে যে যে কাজে করি না কেন, যাহা করি না কেন, যে কাজের সাথে সুন্নাহ আছে সেটাই আমল হিসাবে গণ্য হবে। আর যত ভালো কাজই করি না কেন, ইয়া নবী সালাম আলাইকা, এই ধরনের আর কি, যত ভালো কাজ করি না কেন, যে কাজের সাথে সুন্নাহ নাই ওটা বাতিল হিসেবে গণ্য হবে, ওটা বিদাত হিসেবে গণ্য হবে, ওটা আমল হিসেবে কখনো গণ্য হবে না। তো যেটা বলতেছিলাম, মানে যে সুন্নাহ, যে আমলের সাথে, যে কাজের সাথে সুন্নাহ আছে, যে আমলের সাথে সুন্নাহ থাকবে সেই আমলটাই কবুল হবে আল্লাহর দরবারে। সেই আমলের বিনিময়ে ইয়ামল হাসর ইনশাল্লাহ এটা হাসর মেন আল্লাহ, হাসরের দিন আল্লাহর কাছ থেকে পাবে ইনশাল্লাহ তার বিনিময়। আর যে আমলের সাথে বিদাত যুক্ত হয়ে যাবে সেটা বাতিল, সেটার উসিলে তুমি তোমার উপর জাহান্নাম ওয়াজিব করে নিলে। কারণ বিদা বিদাতির জন্য একটা হাদিস, হাসরের দিন হাউজে কাউসার নামে একটা আছে, মানে জান্নাতে যারা জান্নাতি হবে তাদের জন্য এটা হাউজে কাউসারের পানি। তো এখন একদল আসবে হাউজের কাছে পানি পান করার জন্য, আমার রাসূল তাদেরকে পানি দেওয়া দিতে চাইবে, তখন সাহাবীরা ফেরেশতারা ফেরেশতারা বলবে, নিষেধ করবে পানি দেওয়ার জন্য। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলবে কেন, তখন ফেরেশতারা বললে ওরা আপনি দুনিয়া থেকে আসার পর ওরা বিদাত করেছে, আপনি যা ওদেরকে বলেছেন তা না করে তার সাথে যুক্ত করেছে, সংযুক্ত এডিটিং কাটিং করেছে, প্লাস মাইনাস করেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন শোকন শোকন, দূর হও দূর হও, তোমরা আমরা আমার উম্মত না। হ্যাঁ, উম্মত কথাটা বলতে গেলে একটা কথা, উম্মত আমরা বলি আমি রাসূলের উম্মত, আমি আশেকের রাসূল। আমি আশেকের রাসূল যদি থাকতো বাংলাদেশে, তাহলে গত কয়েকদিন আগে এক কাফের বা এক ঝাড়র সন্তান আমার রাসূলকে নিয়ে কটূক্তি করে, সে কি বাংলাদেশে জীবিত থাকতে পারতো? বাংলাদেশে কি দুনিয়াতে যে জীবিত থাকতে পারতো? পারতো না। যদি আশেকের রাসূল থাকতো বাংলাদেশে একজনও নাই। কারণ আমার রাসূলকে নিয়ে কটূক্তি করলে সে যার সন্তান, এটা এটা আমার রাসূলের সহিহ হাদিস। আমার রাসূলকে নিয়ে কটূক্তি করলে তার দুনিয়াতে থাকা হারাম হয়ে গেছে, এটা আমার আল্লাহর বিধান। এটা কে কোথায় আশেকের রাসূল নাই? আশেকের রাসূল একজনও নাই, একজনও নাই।
তো যেটা বলতেছিলাম, মানে উম্মত কাকে বলা হয় আসলে? আমরা তো বলি আমি আমার রাসুল, আমরা মুসলমান মনে করি মুসলমানের ঘরে জন্ম নিলে আমরা মনে করি উম্মত। আসলে না, এটা ভুল ধারণা আমাদের। উম্মত শব্দের অর্থ হলো মানে কেউ যদি আমার মতের সাথে মানে তা মানে মিল থাকে, কারো মতের সাথে আমার মত যদি মিল থাকে তাকে আমরা ভালোবাসি না, অবশ্যই ভালোবাসি না। যদি মিল না থাকে তাহলে আমরা তাকে ঘৃণা করি। এখন আমার রাসুলের মতের সাথে যার মত এক হবে সেই তো আমার রাসুলের উম্মত। অর্থাৎ যে সুন্নাহ সম্মত আমল করবে সেই আমার রাসুলের উম্মত হতে পারবে। আর যার মতের সাথে আমার রাসুলের মতের সাথে একমত নাই, যার আমলের সাথে সুন্নাহ নাই, যে বিদাত করবে সে কি আমার রাসুলের উম্মত হতে পারবে? তার মতের সাথে আমার রাসুলের মতের একমত নাই, তাকে কি রাসুল ভালোবাসবে, বাসতে পারবে? বাসবে না। একটা ডায়ালগ, একটা হাদিস, হাদিস আমার রাসুল রাহমাতুল্লিল আলামিন, সমস্ত সৃষ্টিকুলের জন্য রহমত। কিন্তু সেটা ঠিক আছে, যার ইমান আছে তার জন্য, যে মুসলমান তার জন্য কথাটা প্রযোজ্য। এখন উম্মত কাকে বলে আশা করি বুঝতে বুঝাতে পেরেছি আমি। যার মতের সাথে আমার রাসুলের মত একমত, সেই হলো আমার রাসুলের উম্মত। এখন আমার রাসুলের উম্মত কই আছে? নাই। আমার রাসুল বলছে, আমার রাসুল বলছে তো যে আমাকে নিয়ে কটূক্তি করবে, ইসলামকে নিয়ে কটূক্তি করবে, সে যার সন্তান। আমার আল্লাহ বলতেছে যে যে আমার হাবিবকে নিয়ে কটূক্তি করবে তার দুনিয়াতে থাকা তার জন্য হারাম। সে যদি তওবা করে তার জন্য দুনিয়াতে থাকা হারাম। এখন আমার রাসুলের উম্মত কি বাংলাদেশে আছে? নাই, একজনও নাই। যদি থাকতো বাংলাদেশের গত কয়েক বছরের মধ্যে কয়েকজন যারার সন্তান আমার রাসুলকে নিয়ে কটূক্তি করেছে, তারা জীবিত কীভাবে থাকে? থাকতে পারতো না। সরকারের কথা বাদ দিলাম, সরকার তো ধর্মদ্রোহী। বাংলাদেশে যত সরকার আইসে গেছে এখনও যাতে আছে, এতে ইহুদি দালাল সরকার ধর্মদ্রোহী, হান্ড্রেড পার্সেন্ট সত্য। বাংলাদেশের আবেগী জনতার এখন আস্তে আস্তে হুঁশ আসতেছে। আমার কথাগুলো আমি নয় মাস আগে থেকে কথাগুলো বলতেছি, আর কিছু আলেম বর্তমানে কিছু কিছু আলেম এখন বলতেছে কথাগুলা। আমি যেগুলো নয় মাস নয় মাস আগে থেকে বলে এসেছি এখন বলতেছে, এখন হুঁশ আসতেছে। আগে আগে কিছু কিছু আগে বলছে না ইউনূস কিছু একটা করে ছাড়বে বাংলাদেশকে, একটা স্লোগান ধরা দিছে, সংস্কার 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 করতেছে, বাংলাদেশের নাস্তিকবাদীরা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করার জন্য সংস্কার করতেছে, সংস্কার করতেছে বাংলাদেশে আমেরিকার ঘাঁটি করার জন্য, ইহুদিদের ঘাঁটি করার জন্য। তো যাই হোক, যেটা আশা করি বুঝতে পেরেছ বিদাত বিদাত কি, সুন্নাহ কি, উম্মত কাকে বলা হয়, আশা করি বুঝতে পেরেছি ইনশাল্লাহ। কথাগুলো বুঝে নিজে বুঝে আমল করবেন এবং যাকে আল্লাহর জন্য ভালোবাসেন তার কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।